আপনি কি জানেন পৃথিবীতে এখনো অনেক মানুষ আছে যারা তাদের দক্ষতার জন্য সফল, তবে তারা মোটেও শিক্ষিত না। এখন কথা হচ্ছে দক্ষতাটা কোথা থেকে আসে? এখন হচ্ছে মূল টুইস্টটা, কারণ দক্ষতা আসেই মূলত ব্যর্থতা থেকে। আসলে আপনি যদি ব্যর্থ হয়ে থাকেন, আপনি একটা কাজ করতেছেন, সেটার মধ্যে আপনি বারবার ব্যর্থ হচ্ছেন, সমস্যা নাই। তবে আপনি যদি হাল ছেড়ে দেন সেটা হচ্ছে সমস্যা। এখন আপনি যদি ব্যর্থ না হন তাহলে আপনি সফলতার মুখ জীবনেও দেখতে পারবেন না। Failure is the pillar of success. মানে আপনি যদি কাপড়ের ব্যবসা করতেই চান তাহলে কিন্তু আমাদের রংতুলি ফ্যাশন হতে হবে আপনার জন্য বেস্ট একটা চয়েস, কারণ সবসময় সবচেয়ে কম প্রাইসে, রিজনেবল প্রাইসে কিন্তু আমরা আপনাদেরকে প্রোডাক্ট দিয়ে থাকি। তবে সেটা বড় কথা নয়। এই সামারের সবচেয়ে আরামদায়ক প্রোডাক্ট হচ্ছে বাটিক। তো বাটিক কোটা ওড়না বাটিকের জগতে সবচেয়ে ভালো কোয়ালিটি। তবে যারা কোয়ালিটিতে বিশ্বাস করেন তারা সবসময় রংতুলি ফ্যাশনের সাথে থাকবেন, অন্যথায় যারা 200-400 টাকার মাল খোঁজেন ভাই মাপ চাই। যেহেতু আপনি ব্যবসা করার নিয়ত করেই ফেলছেন তাহলে বেশি বোঝা আপনার দরকার নাই। এগুলো কে বলছে আপনাকে 1250, 1400, 1500 টাকা দিয়ে কিনতে? এগুলো আমরা দেব 800 টাকা, না আরো কমে, এর চেয়েও কমে দেবো। প্রাইস থাকবে অনেক রিজনেবল। এগুলো বেক্সি বাটিক কোটা ওড়না, 80-80 সুতার কাপড়ের। তবে অবশ্যই আমাদের থেকে আপনাকে পাইকারি নিতে হবে। পাইকারি কিন্তু এগুলো 850 টাকা, 900 টাকা সারা মার্কেট জুড়ে সেল করতেছে। তো এখন ওই হিসাব দিয়ে লাভ নাই, আমরা সরাসরি ম্যানুফ্যাকচারার এই কালেকশনগুলো আমরা নিজস্ব কারখানায় নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করি। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার আমাদের কাছে ইউনিক থাকবে। আমরা কিন্তু অল্প কিছু কালেকশন খুলে দেখাবো। হচ্ছে হাতার কাপড়টা, একটা 25 ইঞ্চি বহরের হাতার কাপড় পেয়ে যাবেন, প্যান্টের কাপড় একটা পেয়ে যাবেন, মাশাআল্লাহ সুন্দর একটা প্যান্টের কাপড়। এবং এটার বাকি কালারগুলো দেখিয়ে দেই। এখানে কিন্তু প্রায় তিনটা ডিজাইন আছে। আমি একটা ডিজাইন খুলে দেখালাম, আপনি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা এগুলোর খোলা ছবি দিয়ে দেবো। এখন আসি আরেকটা কোয়ালিটিতে। এটা হচ্ছে আমাদের ন্যাচারাল টাইডাই ভেজিটেবল বাটিক, যেটা ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, একদম ইউনিক কালেকশন। তবে এটার বিশেষত্ব হচ্ছে এটাতে আমরা সেলোয়ার সহ প্রিন্ট করছি, মানে বাটিকের মধ্যে সেলোয়ার প্রিন্ট, তাও আবার বেক্সি বাটিক কোটা ওড়না। ভাবা যায় এগুলো? শুধুমাত্র রংতুলি ফ্যাশনের দ্বারাই কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন অনেক রিজনেবল একটা প্রাইসে। তবে প্রাইসের একটা ধারণা দেই, 800 টাকার কমে পাবেন, কারণ সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো পাইকারি পেজে আপনি দেখবেন 950 টাকা, 850 টাকা অনায়াসে পাইকারি সেল করতেছে। তবে আমরা যেহেতু নিজস্ব কারখানায় তৈরি করি সেহেতু আমরা দিব রিজনেবল একটা প্রাইস। আমি আরেকটা বাটিক আপনাদেরকে খুলে দেখাই। এটা হচ্ছে সিম্পলের মধ্যে গর্জিয়াস, তবে কোয়ালিটি সেম, প্রাইসও সেম, কাপড়ের কোয়ালিটিও ভালো, 80-80 সুতার। ডিজাইনটা একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস পেয়ে যাবেন। এটা হচ্ছে বেক্সি বাটিক কোটা ওড়না। এটা শেডটাও কিন্তু একটু আনকমন, ইউনিক আনকমন শেড দেওয়ার চেষ্টা করি আমরা, এবং কালারের রংকশ 100% গ্যারান্টি। সব মিলিয়ে বাটিকের ক্ষেত্রে শুধুমাত্র আপনি 10 পিস প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো আপনি হোম ডেলিভারির মাধ্যমে কালেক্ট করতে পারবেন। আমাদের রংতুলি ফ্যাশনে আরো অনেক কালেকশন আছে, তবে সবগুলো খুলে দেখালাম না। এগুলো প্রত্যেকটা মালের খোলা ছবি আছে, আমরা কিন্তু এগুলো তো ফেসবুক পেজে পোস্ট করে দেওয়া আছে, বা আপনি যদি চান আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, প্রত্যেকটা মালের খোলা ছবি আমরা আপনাদেরকে দিয়ে দেবো। এবং আপনি যদি সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট নিতে চান বা ব্যবসা করার মুড থাকে তাহলে আমাদের রংতুলি ফ্যাশনের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আমরাই সর্বকালের সেরা কোয়ালিটি, সেরা প্রোডাক্ট তৈরি করতেছি। এই সমস্ত কালেকশন সম্পূর্ণভাবে আমরা নিজস্ব কারখানায় নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করতেছি। বাটিকের ইউজ পরিমাণ স্টক আছে আমাদের কাছে।